নমস্কার বন্ধুরা, Rupa Kitchen with village ফুডে সবাইকে স্বাগত। তো আজকে একটা রেসিপি বানাবো, তো তার জন্য আগে মাঠে চলে এসেছি, আমাদের আলু মাঠে। তো অনেকদিন আসা হয়নি, আজকে এসেছি, আলু তুলবো। আলু তুলে আজকে আলুর চিপস বানিয়ে দেখাবো। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। তো রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তো শুরু করছি, চলুন আলু তুলে নিয়ে আগে। আলু মাঠে এখনও ভাঙা হয়নি, তো যখন ভাঙা হবে তখন তো গোটা মাঠই ভাঙা হবে, তখন তো আর দেখাতে পারবো না। আর আগে থেকে ভাঙা যাবে না বলে আমি মাঝখানতে মাঝখানতে একটা একটা করে একটা দুটো করে আলু কুড়িয়ে নেবো, তুলে নেবো।
একটু ঘুড়িটা দেখে দেখে নে।
তো এই দেখুন আলুগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে রানি।
হুম, এই দেখতে
ওটা থাক, ওটা দেখ এটা কত বড়। এটা তুলে দিচ্ছিস?
না না তুলি নাই, শুধু হাত দিই।
তোলা হয়ে গেছে বলে না। তো বন্ধুরা এখানে দেখুন আলু যখন পুরোপুরি বড় হয়ে যাবে, মানে পেকে যায়, তখন কিন্তু আলু মাঠে এইভাবে ফেটে বেরোয়। এই দেখুন কতটা তলায়। ঢাকা দিয়ে দিই এবার।
কত বড় বড় আলু না,
আলু তোলার সময় হয়ে গেছে।
এখানে আলু আছে
এই কত বড়।
এক কেজি।
তো এখানে কিন্তু আমার এক ঝুড়ি আলু নেওয়া হয়ে গেছে, আর লাগবে না। তো এরপরে আমরা দুজন আবার নিতে পারবো না, তো বাড়ি যাওয়া যাক। পাঁচ কেজি হবে। আলু তুলে সোজা চলে এসেছি রান্নাঘরে। তো এবারে আলুগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো এক ঝুড়ি আলু আমি এগুলো কিন্তু এবার চিপস বানাবো। তো এখান থেকে আগে খোসাগুলো একটু ছাড়িয়ে নেবো। মাঠের নতুন আলু খোসা তো ছাড়ানোর খুব দরকার নেই, খোসা যেহেতু খুব পাতলা হয় তো না ছাড়ালেও হয়। আর এই আলু চিপসটা কিন্তু আমি কোনো রকমের রোদে দেওয়ার ঝামেলা বা সেদ্ধ করার ঝামেলা ছাড়াই বানাবো। তো দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। আর ভিডিওটা পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি কিন্তু দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন কিভাবে বানাচ্ছি। সরাসরি জমি থেকে আলু তুলে এনে চিপস আলুর।
তো এখানে কিন্তু এক ঝুড়ি আলু থেকে আমার যে কয়টা লাগবে আমি সে কয়টা কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি। তো খোসা ছাড়িয়ে আমি একটা গামলার জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো এবার জল থেকে কিন্তু অন্য একটা পাত্রে নিয়ে নেবো। তো জলটা কতটা নোংরা দেখুন, খোসা ছাড়ানোর পরেও কিন্তু এরকম নোংরা বেরিয়েছে। তো আলুগুলোকে দু তিনবার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নিয়েছি ভালো করে। তো আলুগুলো দেখতেই পাচ্ছেন পরিষ্কার জলে আমি রেখেছি। আর এখানেও আলাদা একটা পাত্রে কিন্তু আমি জল নিয়েছি। এবার একটা গেটার নিয়েছি, আমি গেটারে কিন্তু চিপসগুলো বানিয়ে দেখাবো। তো আপনারা যদি সমানভাবে বানাতে চান তাহলে কিন্তু এখানে অনেক রকমেরই কিন্তু ডিজাইন আছে। তো আমি আজকে এই ডিজাইনটাই করব। আর এরকম গেটার যদি আপনাদের না থাকে তাহলে হাতে কিন্তু বাড়িতে বটি বা ছুরি যে কোনো কিছু দিয়েও কিন্তু বানানো যায়। তো এই দেখুন কতটা সুন্দর হয়েছে চিপসের ডিজাইনটা। তো এইভাবে কিন্তু সবগুলো আলু আমি কেটে নেবো। আর এটা কাটার সময় কিন্তু একটু সাবধানে কাটতে হবে, লাস্ট যে ফিনিশিংটা করবেন এরকম যখন হবে তখন কিন্তু না করাটাই ভালো, কারণ এখানে কিন্তু হাত ফাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো খুব অল্প সময়ের মধ্যে কিন্তু সবগুলো আলু আমার কাটা হয়ে গেছে। তো দেখুন দেখুন এখানে কাটার পরে কিন্তু এক গামলা চিপস হয়েছে। এবারে জল থেকে কিন্তু আমি জল তুলে নেবো, তুলে একটু জল ঝরিয়ে নেবো ভালো করে। তো আমি সবগুলো আলু আমার একসঙ্গে ধরেনি, তো অর্ধেক কটা কিন্তু আমি ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি এখানে। আর এরকম একটা তোয়ালা জাতীয় পেতে নিয়েছি আমি এখানে। আলু একটা একটা করে চিপসগুলো কিন্তু ওই তোয়ালার উপরে আমি দিয়ে দেবো। এতে করে কিন্তু যে যেটুকু জল আছে সেই জলটুকু কিন্তু বেরিয়ে যাবে।
জায়গা কম আছে বলে অর্ধেক কটা মিলেছি, তো এই অর্ধেক কটা যখন তুলে নেবো তারপরে বাকি অর্ধেক কটা আবার মিলে দেবো এইভাবে। তো চিপসগুলো এইভাবে মিলে দিয়ে কিন্তু ঘন্টার পর ঘন্টা রাখতে হবে না। তো মিলে দেওয়ার সঙ্গে সঙ্গে একটা সুতির কাপড় নিয়ে বা একটা টিস্যু পেপারও নিতে পারেন, নিয়ে প্রত্যেকটার উপরে এইভাবে একটু করে চাপ দিয়ে দেবেন, তাহলে এক্সট্রা জলটা কিন্তু এর মধ্যে উঠে আসবে। এখানে সবগুলোই কিন্তু এইভাবে চেপে চেপে আমি এক্সট্রা জলটাকে তুলে নিয়েছি। এবারে আলু চিপসগুলো কিন্তু আমি ভেজে নেবো। তো তার জন্য আমি এখানে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াইতে দিয়ে দেবো আমি রিফাইন তেল। অবশ্যই কিন্তু চিপসগুলো একটু রিফাইন তেল দিয়ে ভাজার চেষ্টা করবেন। এখানে মেলে দেওয়া চিপস থেকে আমি কিছু চিপস কিন্তু তুলে এই ছাকনার মধ্যে নিয়ে নেবো, তাহলে ভাজার সময় কিন্তু সুবিধা হবে, একসঙ্গে অনেকগুলো দেওয়া যাবে। তেলটা এবার ভালো করে গরম করে নিয়েছি, এবারে তেলে দিয়ে দিচ্ছি। প্রথমেই নাড়াচাড়া করার দরকার নেই। তো প্রথমবারে এগুলো কিন্তু সুন্দর করে আমি ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। একই পদ্ধতিতে সবগুলোই ভেজে নেবো, আবারও দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো যতক্ষণ এই তেলটা বুদবুদ করবে ততক্ষণ কিন্তু ভাজা ঠিকঠাক হবে না। যখন বুদবুদ করা বন্ধ হয়ে যাবে তখন কিন্তু ঠিকঠাক ভাজা হয়ে যাবে। দ্বিতীয়বার এগুলো ভালো করে ভেজে নিয়েছি, ভেজে সুন্দর করে তেলটা ঝরিয়ে নিয়েছি। এবারে নামিয়ে নিচ্ছি।
তো এখানে সবগুলো আলুর চিপস কিন্তু আমার বানানো হয়ে গেছে। তো দোকানের মতো পারফেক্ট চিপস বানাতে হলে কিছু মশলা দিতে হবে। তো মশলা দেওয়ার জন্য আমি চিপসগুলো একটু অন্য জায়গায় আমি পাল্টে নিচ্ছি। তো এই পাত্রের মধ্যে আমি সবগুলো ঢেলে নেবো। তো একটা মশলা বানিয়ে নেবো, তো তার জন্য একটা বাটি চামচ নিয়ে নিয়েছি। সব উপকরণগুলো এই চামচ মেপে আজকে আমি এখানে একসঙ্গে মিশিয়ে নেবো। প্রথমে বাটির মধ্যে দিয়ে দেবো এক চামচ লঙ্কা গুঁড়ো। চিপসটা একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে ভালো লাগে। এখানে নিয়েছি এক চামচ ম্যাগি মশলা, তো এটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু দিয়ে দেবো চাট মশলা, মানে চামচের হাফ চামচের থেকে একটু কম। আর নিয়েছি এখানে হাফ চামচ বিট লবণ, এটাও দিয়ে দিচ্ছি। তো সব কিছু উপকরণ একটু ভালো করে মিশিয়ে নেব। তো সব কিছু উপকরণ আমি ভালোভাবে একটা বাটির মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়েছি কিন্তু। এবারে আমি চিপসের মধ্যে দিয়ে দেবো মশলাটা। এতে চিপস কিন্তু একদম দোকানের মতো পারফেক্ট হয়ে যাবে, খেতেও যেরকম সুস্বাদু দেখতেও দারুণ হবে। তো মশলাটা দিয়ে দিয়েছি, এবার একটু মিশিয়ে নেবো। এখানে সব মশলাই কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো দেখতে দেখুন একবারে দোকানের মতো দেখতে লাগছে বলুন তো, কেমন লাগছে কমেন্ট করবেন। এবার একটা প্লেট আমি তুলে নিচ্ছি। তো সুন্দর করে সাজিয়ে নিয়েছি প্লেটে, কতটা সুন্দর হয়েছে দেখতে, দেখতে যেরকম সুন্দর খেতেও কিন্তু দারুণ লাগে। একদম দেখে মনে হচ্ছে দোকানের মতো, যেরকম মুচমুচে হয়েছে সেরকমই রংটাও হয়েছে। তো দেখুন একবার আওয়াজটা শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। আর এইভাবে বানিয়ে কিন্তু সারা মাসের জন্য সংরক্ষণ করে রাখতে পারে। তো তাহলে বন্ধুরা দেখতেই পেলেন জমি থেকে আলু তুলে নিয়ে এসে সেই আলুর কত তাড়াতাড়ি চিপস বানিয়ে নেওয়া যায়। দোকান থেকে আর কোনো রকম চিপস কিনে খেতে ইচ্ছে করবে না। বাচ্চা থেকে বড় সবাইকে কিন্তু এইভাবে চিপস বাড়িতেই বানিয়ে খাওয়াতে পারেন। সকাল বিকালে চায়ের সাথেও দারুণ লাগবে। তো আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু লাইক শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।